টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠে মুসল্লিদের ওপর হামলা ও দেশের শীর্ষ আলেমদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা এবং ইজতেমা মাঠ দখলের পায়তারার প্রতিবাদে চাঁদপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জুবায়েরপন্থীরা। এ সময় তারা সাদপন্থীদের নিষিদ্ধের দাবি জানান। বুধবার বাদে আসর বাইতুল আমিন মসজিদের সামনে থেকে ওলামা কেরাম ও সোরাজি নেজামের সাকিদের ব্যানারে এই বিক্ষোভ মিছিল করা হয়। তাবলিগ জামায়াতের ভারতীয় নেতা মাওলানা সাদসহ তার অনুসারীদের নিষিদ্ধ করতে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে হেফাজত ইসলামের চাঁদপুর জেলা শাখা সহসভাপতি খতিব মাওলানা মুফতি সিরাজুল ইসলাম মোহাম্মদুল্লাহ, সাধারণ সম্পাদক মাহবুব, সদর থানা সভাপতি মাওলানা হাবিবুর রহমান, সাধারণ সম্পাদক নূরে আলম, সদস্য শরীফুল ইসলাম সহ বিভিন্ন স্থান থেকে আগত ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন।
নিষিদ্ধ ঘোষণা করা আমরা দাবি করি। ঠিক আছে, আসেন। গতকালকে যেহেতু টঙ্গীর ইজতেমা জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক দুই, আপনারা জানেন তো যে ইজতেমার জন্য তিন চার মাস আগে থেকে প্রস্তুতি নিতে হয়। আমাদের সাথীরা, ওলামায়ে কেরাম, ছাত্ররা, সুলাই নিজামের সাথীরা টঙ্গীর ইজতেমার কাজের জন্য তারা মাঠে থাকছে, কাজ করছে, সারাদিন কাজ করছে, রাত্রে ঘুমাচ্ছে। ঠিক তিনটার সময় এই সাদপন্থী সন্ত্রাসী গ্রুপ আক্রমণ করে, হামলা করে শত শত মানুষকে আহত করেছে। তার মধ্যে আমাদের চার ভাইকে শহীদ করেছে, যাদের জানাজা আজকে কাকরাইলে হওয়ার কথা আসরের নামাজের পরে। বড় দুঃখের বিষয়, এটা কি তাবলীগ? এটা কি দিন প্রসার? এটা কি ইসলাম? বলেন, ইসলাম কি এটা শিক্ষা দিয়েছে? মানুষকে মাইরা তোমরা ইসলামের দাওয়াত দাও, এটাই কি ইসলাম শিক্ষা দিয়েছে?
চাঁদপুর থেকে Mizan Liton, Progoti twenty four T V.